প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারলেন আমাদের শোরুমে রয় মানিক এসছে এবং তার প্রতিনিধিরা এসছে মানে কৃষি চিত্র থেকে। আপনারা দেখছেন ওই যে ভিডিও করছে, ওরা আমার শোরুমে আসছে এবং ওনারা রাইস মিলগুলো পর্যবেক্ষণ করে দেখছে যে আসলে ভালো কি মন্দ, এবং এই ভিডিওটা করে ওনাদের চ্যানেলে দেবে যেতে ভালো হয়, ওই জন্য ওনারা ভিডিওটা করছে এবং সব কিছু ওনারা দেখছে যে না সঠিক আছে এবং সঠিক মানের মেশিন। আপনারাও দেখবেন যে ওনারা চ্যানেলে আমাদের রাইস মিলটা আপনি দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, এই রাইস মিলটা হলো তিন মাথার অটো রাইস মিল। আমরা নতুন নিয়ে আসছি অনেক আপডেট করে। উনি সাধারণত চ্যানেলে ভালো জিনিস ছাড়া কোনো অন্য কোনো খারাপ কোনো কিছু দেয় না। আমাদের এটা নতুন ভার্সনের অটো রাইস মিল। এটা তিন মাথার, ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে। এক ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে। ধানটা একবারে দিয়ে দেবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এবং যে ৪.৭৫ ঘর মোটরটা ব্যবহার করছি সিঙ্গেল ফিউজের 220-র, যা বাসা বাড়ি লাইনে চালানো যাবে, এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন নেই। আপনার বাড়ির যে লাইন, যে কারেন্ট, ওই লাইনেই চলবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি তিনটা ফাংশন, একটা ধান থেকে আপনি চাউল করতে পারবেন, আর তাতে আপনি যে গম আমরা ধান পাউডার করে দেখাচ্ছি, গম, হলুদ, মরিচ, ভুট্টা, যে কোনো জিনিস খুব সহজে আপনি পাউডার করতে পারবেন। একটা মেশিনে তিনটা, মানে একটা মেশিন গেলে তিনটা ফাংশন, মানে সেট ফ্রি, এবং রুটি বানানোর যোগ্য হয়ে যাবে। এটা যেহেতু ৮ ইঞ্চি গ্যান্ডার, এর ভেতরে পাথর থাকার কারণে এটা সহজেই যে কোনো জিনিস খুব পাউডার হয়ে যায়। দর্শক বন্ধুরা, আর আরেকটা আছে আপনার পাশে হলো ক্র্যাশিং সিস্টেম। এই যে এটার আপনার হলো ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য, তারপরে বাচ্চাদের সুজি, তারপরে গরুর জন্য দানাদার খাবার, এগুলো সমস্ত কিছু আপনি তৈরি করতে পারবেন। যে কোনো জিনিসই খুব সহজেই তৈরি করা যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুরের ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আমরা গরুর দানাদার খাবার তৈরি করে দেখাচ্ছি। গরু মানে গম চাউল মিশিয়ে দিয়েছি। আপনি গম, চাউল, খোল, ভুট্টা সব একবারে মিশিয়ে আপনি ক্র্যাশিং করতে পারবেন এবং গম দিলে অনেকটা ভুসির মতো হয়ে যাবে, আপনি দেখলে বুঝতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এবং এই মেশিনটাতে আমাদের ১ বছর সার্ভিসিং আছে, কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো ঝামেলা হলে। তাই মেশিন নেওয়ার আশায় অবশ্যই আপনারা সার্ভিসিং কার্ড নিয়ে নেবেন এবং সঠিক মানের মেশিনটা বুঝে নেবেন। আপনারা দেখেন কত সুন্দর ক্র্যাশিং করা হয়েছে। আপনি চাইলে আরও চিকন করতে পারবেন, আবার ইচ্ছা এর চাইতে আরও মোটা করতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই করতে পারবেন। ওর ভিতরে নেট আছে, নেটগুলো চেঞ্জ করে দিলে এক একবার এক এক রকম হবে। তাই দর্শক বন্ধুরা, রাইস মিল নেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে।